পৃথিবীর অবস্থা অত্যন্ত ভয়াবহ। এই যে প্রখার রোদ্দুর, এরকম কিন্তু আগে দেখা যায় নাই। আমরা এখানে রোদ্দুরে আমাদের অবস্থা খারাপ, অথচ দেখেন যে শহর দুবাইয়ের অবস্থা কি, সেখানে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, পৃথিবীর ইতিহাসে এত বড় বন্যা দুবাইতে হয় নাই, যেখানে শুধু তাকাইলে বিল্ডিং আর বিল্ডিং, অট্টালিকা আর অট্টালিকা, চিন্তাও করা যায় না এইসব দেশে যে এত পরিমাণ বন্যা হবে, ঝড় হবে, যেখানে মানুষের বসবাসের লাইফ স্টাইল আলাদা, সেখানে মানুষ সব কিছুর জন্য তাদের লাইফ স্টাইল, সব কিছু, আবহাওয়া সব কিছু তারা নিয়ন্ত্রণ করে তারা একটা গুড লাইফ স্টাইল তারা তৈরি করে ফেলেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের ফায়সালা, মানুষ যত কিছুই করুক না কেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফায়সালা এটা খণ্ডন করা যায় না। সেখানে এমন পরিমাণ বন্যা হয়েছে, বন্যায় বাংলাদেশ থেকে ওই দেশে 10টা ফ্লাইট বাতিল, এখনো পর্যন্ত সেখানে কোনো ট্রানজিট নাই। বন্যায় বাড়ি গাড়ি সব ভেসে চলে যাচ্ছে, এমন ঝড় হয়েছে, বিল্ডিংগুলো পড়ে যাচ্ছে, গাছ পড়ে যাচ্ছে, মানুষের হাঁটার নাই, মানুষের রাস্তায় শুধু পানি, বিমানবন্দরে পানি পানি হয়ে গিয়েছে। তাহলে এই যে একদিন দুই দিনের বৃষ্টিতে গোটা এলাকা প্লাবিত হয়ে যাচ্ছে, এটা কিন্তু আমাদেরকে সংকেত দিচ্ছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আমাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সংকেত দিচ্ছেন, সময় কিন্তু আমাদের বেশি নাই। এই যে প্রখার রোদ্দুর, এই রোদ্দুর, এই যে গজব, এই গজব কিন্তু আমাদের না, গোটা বিশ্ববাসীর উপরে দেখেন পড়তেছে। এখন এই গরমের সময় দেখবেন যে সুন্দরবন থেকে বিভিন্ন প্রাণী তারা চলে আসে, খাদ্য নাই। তাহলে আমরা আমাদের গুনাহের কারণে, আমরা যে গুনাহ করতেছি, এই গুনাহের কারণে আমাদের পাপ যত বাড়তেছে, এই তাপ তত বাড়তেছে। পাপ যত বাড়তেছে, আবহাওয়ার তাপ তত বাড়তেছে। কিন্তু শুধুমাত্র কি আমরা সাফার করতেছি? গোটা বিশ্ববাসীর এই সব প্রাণী তারাও তো এটা সাফার করতেছে, ঠিক কি না? এই যে সুন্দরবনে এখন এই যে পানি নাই, এই প্রাণীগুলো তারা কি খাবে, কি একটা অবস্থায় তারা দিন যাচ্ছে তাদের, তারাও কষ্ট পাচ্ছে। এটা আমাদের একমাত্র পাপের কারণে। কথা বুঝতে পারছেন? আমাদের পাপ এত পরিমাণ বেড়ে গেছে, আমাদের পাপ এত পরিমাণ, আমাদের জুলুম বেড়ে গেছে নিজেদের প্রতি, মানুষের প্রতি, যে জুলুমের কারণে যে সময় বৃষ্টি হওয়ার কথা সেই সময় বৃষ্টি হচ্ছে না, যে সময় বৃষ্টি লাগবে সে সময় বৃষ্টি হচ্ছে না, যে সময় বৃষ্টি লাগবে না সে সময় বৃষ্টি হচ্ছে। এটা আমাদের পাপের কারণে। এজন্য আমরা এমন কিছু আমলের কথা আমরা শুনবো যেটা আমরা নিজেরা আমল করতে পারি। পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ এই গজব আমাদের থেকে তুমি বাঁচিয়ে দাও, আমাদেরকে, আমাদের থেকে গজব তুমি, এই তাপ আমাদের থেকে তুমি সরিয়ে দাও। কারণ মানুষ সারাদিন কষ্ট করে, রাতের বেলা যখন ঘুমাবে এই সময় যদি তার ঘরের মধ্যে ঘুমাইতে না পারে, এর থেকে আর কষ্টের কিছুই নাই। বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, হাসপাতালে জায়গা দিতে পারতেছে না, বাচ্চারা অসুস্থ, মানুষ অসুস্থ। যে পরিমাণ রোগী শীতকালে হাসপাতালে যায়, এর থেকে 3 গুণ রোগী হাসপাতালে চাপ বেশি। মানুষের অনাহারে ডায়রিয়া হচ্ছে, প্রচণ্ড রিহাইড্রেশন হচ্ছে, এটা সব আমাদের এই পাপের কারণে।